আমরা Waho অ্যাপসের লিঙ্কটা পাবো কোথায়, এই কথাটা অনেকেই বলে থাকে। কমেন্টসে এসে অনেকে এই কথাটা বলে। তো ভাই আজকের ভিডিওটা সেই ভাইদের জন্য, কারণ অনেকেই আমার ওই ভিডিওটা দেখে বলে যে ভাই লিঙ্কটা দেন। ভাই লিঙ্কটা আমার ওই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা ডিসক্রিপশনটা কষ্ট করে চেক আউট করে নেবেন। চেক আউট করলেই আপনারা সেই Waho অ্যাপসের লিঙ্কটা পেয়ে যাবেন। তো অনেকে বলে থাকে যে Waho অ্যাপসের কাজ করলে অ্যাকাউন্ট হ্যাক হয় বা এটা ফ্যাক। আপনারা আমার এই ভিডিওর রিভিউ দেখে অনেকগুলো কমেন্টস করেছে, সেগুলো কমেন্টস দেখে আপনারা বুঝতে পারবেন এটা ফ্যাক্ট না রিয়েল। এটা আমি বলবো না, যারা আর্নিং করতেছে তাদের মুখ থেকেই শুনবেন বা তাদের কমেন্টস দেখেই বুঝতে পারবেন। তো এখানে যদি কোনো ধরনের সমস্যা হয় বা হ্যাক হয় বা কোনো সমস্যায় সম্মুখীন হন, অবশ্যই আপনারা কমেন্টসে বলবেন। কমেন্টসে বললে আমরা ওই মোতাবেক ফের একটা ভিডিও নিয়ে আসতে পারবো। তো আপনারা যদি ভাবেন যে হ্যাক হয়, হ্যাক হলেও বিকল্প রাস্তা আছে, বিকল্প রাস্তাটা আমি পরে বলবো। আপনারা যদি তাদের কোনো সমস্যা হয় তাহলে ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য। যারা Waho অ্যাপসের আর্নিং করতেছেন বা আমার ভিডিও দেখে যারা আর্নিং করতেছেন, বিশেষ করে তারা ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। হাফেজ।